জামাটা অসম্ভব সুন্দর, আমাদের রং ধনু ডিজাইনটা দিয়ে জামাটা দেখেন অসম্ভব।
জমা দিয়ে গেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো মাওয়া ফ্যাশন হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি হিট কালেকশন, বাটিকের জগতে যে হিট কালেকশন। এখানে কিন্তু তিন ছয় আট পিস, আট পিস মানে প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা কালারে পাঁচটা করে ডিজাইন আছে। তো এখানে কিন্তু একটা করে নিয়েছি আমি, তো আপনাদেরকে একটা করে খুলে দেখাবো, এতগুলো খুলে দেখানো সম্ভব না। তো আসেন আপনাদেরকে দেখাই, প্রথমে একটা দেখাই। বাটিকের জগতে এগুলো কিন্তু হিট, আমাদের এগুলো কিন্তু একদম স্টক সীমিত। এটা কিন্তু জামাটা, এই যে দেখেন, এটা কিন্তু জামাটা,
নাই থাকবে না
জামাটা দেখেন ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন।
বেশি কম নেই।
এটা কিন্তু আমাদের একদম নিউ ডিজাইন, এটা কিন্তু একদম নিউ ডিজাইন। তো জামাটা থাকবে আটচল্লিশ লং, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পিওর সুতি কাপড়ের। তো যারা নিতে চান অবশ্যই ইনবক্স করবেন অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এরপর আপনাদেরকে সালোয়ারটা দেখাই। সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে, এই যে দেখেন সালোয়ারটা, সালোয়ারটা ফুললি আড়াই গজের মধ্যে থাকবে।
সেভেন পাঁচ
এই যে দেখেন ফুললি আড়াই গজের মধ্যে থাকবে সালোয়ারটা।
পঁচিশ আছে
এরপরে হাতা কিন্তু এক্সট্রা দেওয়া আছে। তো এরপরে এই যে ওড়নাটা দেখাই, ওড়নাটা কিন্তু একদম অসম্ভব সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন ফুললি পাঁচ হাতের নামাজি ওড়না, ফুললি পাঁচ হাতের নামাজি ওড়না, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। এই যে দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন।
দুই হাজার টাকা নিলে আমার পাঁচশো টাকা লাগবে না, বারো
তো আপনারা দেখতে পাচ্ছেন, শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
তোমার কি মারো আসলে
তো এরপরে যে ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু একদম ভাইরাল ডিজাইন।
তোমার ফোন নাম্বার জানো?
তো জামাটা দেখাই প্রথমে, এই যে জামাটা দেখেন,
Zero one double eight double zero one double eight double
এই যে জামাটা, জামাটা দেখেন ফুললি আটচল্লিশ লং, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং পিওর সুতি কাপড়। শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই যে এটা কিন্তু সালোয়ারটা কিন্তু এক কালারের মধ্যে, রেড কালারের মধ্যে থাকবে। এই যে হাতা কিন্তু এক্সট্রা দেওয়া আছে। এই যে ওড়নাটা খুলে দেখাই আপনাদের, ওড়নাটা আপনাদের খুলে দেখাই।
পাসওয়ার্ড দিব না, পাসওয়ার্ড দিব না।
ওড়নাটা এই যে দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন, ফুললি পাঁচ হাতে নামাজি ওড়না।
পঁচিশশো দিয়ে তুমি একবারে শূন্য হয়ে যাবা, শূন্য হয়ে যাবো,
এই যে দেখেন ফুললি পাঁচ হাত নামাজি ওড়না।
পুরো শূন্য হয়ে যাবো।
এরপরে যে ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু আমাদের নতুন ডিজাইন, মানে বাটিকের জগতে যত ডিজাইন আছে সবগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন জামাটা, এই যে সাইজটা দেখেন জামার একদম আটচল্লিশ লং। এই যে জামাটা, এটা কিন্তু জামাটা। এরপরে এই যে এক কালারে সালোয়ার, এক কালারের সালোয়ার থাকবে এবং হাতা এক্সট্রা দেওয়া থাকবে।
অস্থির একটা কালার
ওড়নাটা খুলে দেখাই, ওড়নাটা কিন্তু ফুললি পাঁচ হাতের মধ্যে নামাজি ওড়না।
জেন্ডি করো তোর। আরে এই আটশোটা লাগবে না তো পঁচিশশো টাকা এক হাজার উদাম
এই যে দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। এই যে ওড়নাটা দেখেন, দুইটা ডিজাইন মিলিয়ে মানে দুইটা কম্বিনেশন করছে, অসম্ভব সুন্দর।
তাতে হ্যাঁ তুই দশ হাজার হইতে
এই যে এরপরে যে রেড কালারের একটা থ্রি পিস, এটাও সুন্দর।
কান্দনি
এই যে দেখেন এই যে জামাটা, এটাও কিন্তু অসম্ভব সুন্দর।
ইয়ে হয়ে
শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন এবং প্রাইসটা কিন্তু আপনাদের ইনবক্সে বলে দেওয়া হবে।
হ্যালো মামা, বিকাশ আছে চার হাজার
প্রাইসটি জানতে অবশ্যই ইনবক্স করবেন। এই যে সালোয়ারটা কিন্তু এক কালারের মধ্যে, এই যে হাতাটা কিন্তু এক্সট্রা দেওয়া আছে।
মানে না গেছি।
আমাদের প্রত্যেকটা বাটিকের ডিজাইনের মধ্যে হাতা এক্সট্রা দেওয়া আছে।
হ্যাঁ, নগদ হইলো সমস্যা একশো আট যেটা আমি এটা তো সেটা মালিক জানা চার হাজার না
যারা বলেন যে ভাইয়া জামা হবে না, জামা হবে, একশো পার্সেন্ট হবে। হাতা এক্সট্রা দিয়ে দিয়েছি জামা হওয়ার জন্য। এই যে ওড়নাটা দেখেন, ফুললি পাঁচ হাতে নামাজি ওড়না, দেখেন কি অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এরপরে যে তুলি বাটিক, এই যে তুলি বাটিকের মধ্যে একটা দেখাই, জলপাই কালারের মধ্যে।
পঁচিশ হাজারের দিতেছে পঁচিশ শেষ হয়ে যায়।
এটা জামাটা, জামাটা দেখেন, এই যে এটা কিন্তু তুলি করা, হাতে তুলি করার কারণে এটা কিন্তু কুচকিয়ে রয়েছে। আপনারা ওয়াশ করার পরে কিন্তু এটা আরো অনেক সারবে। এই যে দেখেন এটা লংটা দেখেন, এই যে জামাটা অসম্ভব সুন্দর। এই যে সালোয়ারটাও কিন্তু এক কালারের মধ্যে থাকবে। এই যে হাতাটা এক্সট্রা দেওয়া আছে। যে ওড়নাটা খুলে দেখাই, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, ফুললি পাঁচ হাতে নামাজি ওড়না, ফুললি পাঁচ হাতে নামাজি ওড়না, ঠিক আছে, ফুললি পাঁচ হাতে নামাজি ওড়না। এই যে দেখেন। এরপরে আপনাদের আরেকটা ডিজাইন দেখাই, এটা হচ্ছে করাত ডিজাইন, মানে আমার করাত বলি এটাকে।
একশো টাকা কোন ব্যাংকের থেকে আনছো?
এই যে জামাটা দেখেন,
একশো কোন ব্যাংকের আনছো?
এই যে জামাটা দেখেন, অসম্ভব সুন্দর, দেখতেই পারছেন।
জমা দিয়ে গেছে, জমা দিয়েছে। কোন ব্যাংকের আনছো জান না?
শুধু স্ক্রিনশট দেন। প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের ইনবক্স করতে হবে, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলে আপনি দেখে নিতে পারবেন আপনি যদি আরো পছন্দ হয়।
উল্টা পাল্টা দিয়ে দিছিল, এখন উল্টা দিয়েছে ভালো। এটা কত?
আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে। এই যে সালোয়ারটা কিন্তু এক কালারের মধ্যে থাকবে, হাতাটাও এক্সট্রা দেওয়া থাকবে। ওড়নাটা খুলে দেখাই,
এটার মধ্যে নগদ আছে। হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে, আপনারা ভিডিও কলও দেখে নিতে পারবেন।
মারে
এই যে ওড়নাটা দেখেন, অসম্ভব সুন্দর, পাঁচ হাতে নামাজি ওড়না, দেখছেন কি সুন্দর ডিজাইন। এটা কিন্তু গোলাপি কালারের মধ্যে। এরপরে যে ভাইরাল যে ফুচকা ডিজাইনটা আমাদের, এইটা কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল সবসময় থাকে না, এটা কিন্তু স্টক আউট হয়ে যায়। এই যে দেখেন জামাটা অসম্ভব সুন্দর, এই যে জামাটা, এটা কিন্তু একদম সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু জামাটা, এই যে হাতাটা এক্সট্রা দেওয়া আছে, সালোয়ারটাও এক কালারের মধ্যে থাকবে। এই যে ওড়নাটা খুলে দেখাই আপনাদের,
ষোলো তিরিশ হাজার
এই যে ওড়নাটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, পাঁচ হাতে নামাজি ওড়না, অসম্ভব সুন্দর।
পাঁচচল্লিশ চৌরাশি এক ঠিক আছে না?
দেখছেন ডিজাইনটা?
জমি পঞ্চাশ দিবা।
শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলি দিয়ে।
এই যে দেখেন, এরপরে আরেকটা ডিজাইন, এটা কিন্তু শেষ ডিজাইন। এই যে আমাদের রং ধনু ডিজাইনটা যেটা, এই যে জামাটা রেড কালারের মধ্যে জামাটা, এটা কিন্তু একদম রানিং ডিজাইন। এই যে এটা কিন্তু সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে এবং হাতাটা এক্সট্রা দেওয়া আছে। এই যে ওড়নাটা কিন্তু খুলে দেখায়, ওড়নাটার মধ্যেই মানে সব। এই যে দেখেন রং ধনু, সাত রঙে রং ধনু। এই যে দেখেন পাঁচ হাতে নামাজি ওড়না, একদম অসম্ভব সুন্দর যে ওড়নাটা, এই যে দেখেন, এই যে দেখেন। তো আমাদের এখানে দেখেন কত বাটিক আছে, আপনাদের পাঁচ পিস, দশ পিস, একশো পিস পর্যন্ত দেওয়া যাবে। তো যারা নিতে চান তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ ও মেসেঞ্জারে যোগাযোগ করবেন। প্রাইসটা আপনাদের মেসেঞ্জারে বলে দেওয়া হবে, ইনবক্সে বলে দেওয়া হবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।